নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি ময়ূর আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, প্রথমে আসনটাকে আমি চার ভাঁজ করেছি, তারপরে মাঝখানটায় করে যে গোলাপি কালারের ফুলটা আছে সেটা করে নিয়েছি। তারপরে এই ময়ূরের যে লেসটা আছে এখান থেকে শুরু করেছি। দেখো, এই নেভি ব্লু কালারের সুতো দিয়ে যে কাজটুকু আছে আমি গুনে গুনে সেটা আগে করেছি। দেখো, তারপরে পুরো যখন কমপ্লিট হয়ে গেছে তারপরে আকাশিটা দিয়েছি, তারপরে যে যে গোলাপি কালারের উলটা আছে সেই ডিজাইনটা আগে করে নিয়েছি। তারপরে যে যে সবুজ ডিজাইনটা আছে সবুজ উল দিয়ে শুধু ভরাট করে নিয়েছি, তারপরে পাটা করে নিয়েছি। সেম একই রকমভাবে উল্টো দিকে ময়ূরটা, এদিকেও যে ঘরগুলো আছে ওইদিকেও সেই ঘরগুলোই আছে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে দেখো অনেক কাছ থেকে ভিডিওটা করছি, তোমরা তোমাদের সুবিধা মতো স্ক্রিনশট নিয়ে নিও, তারপরে আসনটা করো। ঘরগুলো গুনে গুনে ভিডিওটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেই জন্য আর ঘরগুলো গুনে গুনে বললাম না। দেখো, এই পুরো ময়ূরটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এই লতার ডিজাইনটা করেছি। তোমরা যদি চাও যে ময়ূরটার সঙ্গে লতার ডিজাইনটা করবে তাহলে অনেক বড় আসন নিতে হবে, কারণ নাহলে ডিজাইনটা এটার মধ্যে আটবে না। দেখো, লতার ডিজাইনটা আমি লাল রঙের উল দিয়ে করেছি, তোমরা চাইলে এখানে অন্য কালারও দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। দেখো, এখানটায় একটা লতা শেষ হয়ে যাওয়ার পর তারপরে মাঝখানে দুটো করে ঘর গ্যাপ রেখেছি, তারপরে হচ্ছে আর একটা ডিজাইন করেছি। এইভাবে আমি চারদিকে করে নিয়েছি, একদম পুরো বক্স করে যে আসনটা রয়েছে পুরো চারটেই চারদিকে করে নিয়েছি। দেখো, তারপরে শিউলি ফুলের যে ডিজাইনটা আছে মাঝখানে মাঝখানে ফাঁকা লাগছিল, সেই জন্য আমি এই তিনটে ডিজাইন করেছি এখানে, একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো, তারপরে ওপরেও একই রকমভাবে আছে তিনটে। পুরো লুকটা কেমন হয়েছে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।